নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানের দুশো পঁয়ত্রিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পরম পূজ্যপাদ প্রভানন্দজি মহারাজ ছিলেন স্পষ্টবাদী। ভক্তদের অহেতুক ভাবালুতাকে তিনি প্রশ্রয় দিতেন না। একজন মহারাজকে নিজের অভিজ্ঞতার অনেক কথা বলে প্রমাণ করতে চাইল যে তার কুলকুণ্ডলিনী জাগ্রতা হয়েছে এবং এটি তার নাকি মহারাজের মুখ থেকে শোনার ইচ্ছা। মহারাজ নিজে ছিলেন সাইকোলজির মানুষ। সব শুনে তাকে স্পষ্ট বলে দিলেন যে তার সমস্যার ব্যাপারে কোনো একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। অথচ আপাত কঠিন এই মানুষটির মধ্যে এক অপূর্ব সরস সত্তা বিরাজ করত সবসময়। একটু বেশি স্বাস্থ্যবান তার এক স্নেহভাজন সাধুকে দেখিয়ে একজন প্রবীণ সন্ন্যাসীকে তিনি বলেছিলেন, দেখুন মহারাজ, এরাই সব আমাদের মঠের নয়ননন্দন। আরেকদিন বেশ কিছু তরুণ কৃপাপ্রাপ্ত সন্তানদের সঙ্গে কথা প্রসঙ্গে বলেছিলেন যে একবার একটি জায়গায় খুব উদ্দীপনাময় ভাষণ দেন তিনি। সেই ভাষণ শুনে একজন তো সঙ্গে সঙ্গে সংঘে যোগদানের আগ্রহ প্রকাশ করে। পূজনীয় মহারাজ যত তাকে বোঝান, কিন্তু সে নাচর বান্দা নাছর বান্দা, কারণ মহারাজের ভাষায় এমন ভাষণের পর আর নাকি ঘরে থাকা যায় না। তারপর মহারাজের সরস উক্তি, কিন্তু এসে দু একদিন পরেই যখন দেখল ভোরে উঠতে হবে, পড়াশোনা করতে হবে, কাজ করতে হবে, তখন আর থাকেনি, কেটে পড়েছে। আমফানের ঝড়ে মঠের অনেক গাছ পড়ে গিয়েছিল। মঠের বাগান দেখেন যিনি, তিনি সেগুলিকে তুলে সুন্দর করে কেটে সাজিয়ে রাখছেন। মহারাজ একদিন জিজ্ঞাসা করলেন, এগুলি রাখছো কেন এভাবে? বাগানের মহারাজ উত্তর দিয়েছিলেন যে দেহ রক্ষা করেন যেসব সাধুরা, তাদের দাহ কার্যের জন্যে এগুলি কাজে লাগে, তাছাড়া অন্য কাজেও লাগে। শুনে মহারাজের সরস উত্তর, আমার জন্যেও একটি রেখে দিও। রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যে তার অবদান শুধু এই সংঘের নয়, ভারতের সাংস্কৃতিক সাধনার ইতিহাসে অম্লান অক্ষরে খোদিত হয়ে থাকবে।
পূজনীয় সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দজি মহারাজ মন্তব্য করেছেন যে রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য সাধনার প্রথম যুগটি যদি হয়ে থাকে স্বামী সারদানন্দজির, দ্বিতীয় যুগটি তাহলে স্বামী গম্ভীরানন্দজির এবং তৃতীয় যুগটি অবশ্যই স্বামী প্রভানন্দজির। বাংলা ও ইংরাজি মিলিয়ে তার বইয়ের সংখ্যা কম বেশি চৌত্রিশ। প্রবন্ধ অসংখ্য, এর মধ্যে শ্রীরামকৃষ্ণের অন্তর্লীলা, ব্রহ্মানন্দ চরিত, সারদানন্দ চরিত, রামকৃষ্ণ মঠের আদিকথা, আনন্দরূপ শ্রীরামকৃষ্ণ, অমৃতরূপ শ্রীরামকৃষ্ণ ইত্যাদি বাংলা গ্রন্থ। First meeting with Sri Ramakrishna R early history of Ramakrishna movement প্রভৃতি ইংরাজি গ্রন্থগুলি পূজনীয় মহারাজের অনন্য মেধা, কিংবদন্তিতুল্য বিশ্লেষণ আর অসামান্য উপস্থাপনা ভঙ্গির জন্যে সাহিত্যের ইতিকথায় চিরকালের আসন লাভ করেছে। সংঘের এক প্রবীণ সন্ন্যাসী পূজনীয় মহারাজের দিব্য জীবনের কথা বলতে গিয়ে মন্তব্য করেছেন যে সনাতন শাস্ত্র ও সন্ন্যাসের ধারাকে বজায় রেখে সমান্তরাল একটি আধুনিক যুগোপযোগী শাস্ত্র ও সন্ন্যাসের অভিনবত্ব শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শে এক অভূতপূর্ব ধারা ও ঐতিহ্য সৃষ্টি করেছে। এ বিষয়ে মহারাজের বিশ্বাস ও আস্থা তার জীবনকে এই ভাবধারার শক্ত ভিতের উপর প্রথিত করতে পেরেছিল। তার মধ্যে জ্ঞান, ভক্তি, ধ্যান আর কর্ম এই চার যোগের সার্থক সমন্বয় ঘটেছিল। মায়ের প্রতি গভীর বিশ্বাস ও ভক্তি তাকে এক মাতৃগত প্রাণ শিশুমূর্তিতে রূপান্তরিত করত অনেক সময়। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।